হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি যে যেখানে আছেন সবাই ভালো আছেন, সুস্থ আছেন। নতুন আরও একটি রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। আজ শেয়ার করছি শীতের নতুন আলু এবং ডিম দিয়ে মজার একটা রেসিপি। আর এই রেসিপিটা বড়রা যেমন পছন্দ করবে, ছোটরাও অনেক বেশি পছন্দ করবে। খুবই মজার একটা রেসিপি, আর নতুন আলু মানেই তো একটু বেশি টেস্ট। তাহলে আর বেশি কথা বাড়াচ্ছি না, চলুন রেসিপি দেখে আসি। প্রথমে আমি হচ্ছে আলুকে সিদ্ধ করে নিয়েছি আর ডিমটাও সিদ্ধ করে খোসা ছাড়িয়ে রেখেছি। এখন আমি চলে যাচ্ছি রান্নায়। কড়াই বসিয়ে দিয়েছি চুলায়, আর চুলাটা অন করে দিয়েছি। গরম হয়ে যাওয়ার পর আমি দিয়ে দিলাম এখানে সয়াবিন তেল। আপনারা চাইলে কিন্তু এখানে সরিষার তেল দিয়েও রান্নাটা করতে পারেন। তারপর তেলের মধ্যে দিয়ে দিচ্ছি সামান্য পরিমাণ হলুদ আর সামান্য পরিমাণ লবণ। এখন হলুদ আর লবণ একটু নেড়েচেড়ে মিশিয়ে নিব। তারপর এই তেলের মধ্যে আমি হচ্ছে ডিমগুলো দিয়ে দিব। আর এই তেলের মধ্যেই আমি হচ্ছে আলুটাও ভাজি করব, এজন্য তেলটা একটু বেশি দিয়েছি। তো ডিমগুলো দিয়ে এই যে একটু নেড়ে চেড়ে ভাজি করে নিয়েছি। আর আমি কিন্তু কড়া ভাজি দেই না, কারণ ডিম একটু ভাজি বেশি করলে উপরে শক্ত হয়ে যায়, তখন কিন্তু খেতে ভালো লাগে না। তো এখন আমি ডিমগুলো উঠিয়ে নিয়ে এই তেলের মধ্যে আলুগুলো দিয়ে দিচ্ছি। আর আলুগুলো যদি আপনি এইভাবে একটু ভেজে নিয়ে রান্না করেন তাহলে কিন্তু টেস্ট বেশি আসবে। চাইলে আপনি কাঁচা মানে কাঁচাও রান্না করতে পারেন, তাতেও মোটামুটি খারাপ লাগবে না, তবে ভেজে নিয়ে রান্না করলে টেস্ট বেশি আসে। এই পর্যায়ে ভাজা হয়ে গিয়েছে, আমি তুলে নিচ্ছি। আলুগুলো তুলে নিয়ে তেল কিছুটা নামিয়ে রেখেছি। তারপর একটা তেজপাতা দিয়ে দিয়েছি। আর এখন দিয়ে দিচ্ছি হচ্ছে পেঁয়াজ কুচি। আর পেঁয়াজ কুচির সাথে দিয়ে দিব হচ্ছে এলাচ, দারচিনি, লবঙ্গ, গোলমরিচ। তো এগুলো আমি দিয়েছি, বাট যখন দিয়েছি তখন আসলে আমার ভিডিও করা হয়নি। তো পেঁয়াজ এবং গরম মশলা সব কিছু ভালোভাবে ভাজা হয়ে গিয়েছে। এখন আমি মশলা অ্যাড করছি। তো প্রথমে এখানে দিচ্ছি দুই চা চামচ পেঁয়াজ বাটা, এক চা চামচ আদা বাটা, এক চা চামচ জিরা বাটা, এক চা চামচ রসুন বাটা। সব কিছু এখন এই পেঁয়াজের সাথে ভালোভাবে কষিয়ে নেব।
এখন দিয়ে দিচ্ছি হচ্ছে এই হাফ চা চামচ পরিমাণ হলুদের গুঁড়া, আর দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ। আর নতুন রাঁধুনিরা লবণটা একটু প্রথমে কম দিবেন, তারপর লাস্টের দিকে একটু খেয়ে দেখে আবার যদি কম হয়ে যায় কিছুটা দিবেন। এক চা চামচ শুকনা মরিচের গুঁড়া দিয়ে দিয়েছি। এখন হচ্ছে সব কিছু ভালোভাবে কষিয়ে নিব। আর এই পর্যায়ে হচ্ছে আজকে আমি পুরো রান্নাটাই করেছি কিন্তু গরম পানি দিয়ে। আমি কিন্তু পাশের চুলায় পানি বসিয়ে রেখেছি গরম করার জন্য, তো সেই পানিটাই হচ্ছে আমি দিয়ে দিচ্ছি। আর যেহেতু আলু সিদ্ধ করে নিয়েছি তাই আসলে গরম পানি দিয়ে আপনাকে রান্না করতে হবে। এরই মধ্যে কিন্তু সুন্দরভাবে মশলাটা কষানো হয়ে গিয়েছে। তখন হচ্ছে আমি আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো দিয়ে আমি আরও কিছুটা সময় কষিয়ে নিব। আর এই পর্যায়ে চুলার আঁচ কিন্তু কমিয়ে রাখতে হবে, না হলে কিন্তু নিচে থেকে লেগে যেতে পারে। তো আমার কিন্তু ভালোভাবে কষানো হয়ে গিয়েছে। এখন হচ্ছে এই আলুকে কষানোর জন্য সামান্য পরিমাণ পানি দিয়ে দিচ্ছি। আর এই পানিটা এখন শুকানো পর্যন্ত আমি অপেক্ষা করব। এই পানির মধ্যে কিন্তু নতুন করে আবার কোনো ঝোলের পানি দেওয়া যাবে না, তাহলে টেস্ট নষ্ট হয়ে যাবে। কিছুক্ষণ পর দেখতে পাচ্ছেন যে যখন মানে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, আলু কিন্তু প্রায় সিদ্ধ হয়ে গিয়েছে। আর আলু কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে নিয়েছি। তো এরই মধ্যে ভালোভাবে কষানো হয়ে গিয়েছে, তেল যখন বের হয়ে এসেছে তখন আমি ডিমগুলো দিয়ে দিলাম। আর এই পর্যায়ে ডিম এবং আলু দিয়ে আমি আরও কিছুটা সময় কষিয়ে নিব। কষিয়ে নিয়ে তারপর ঝোলের পানি দিয়ে দিব। আর আমি কিন্তু গরম পানি ব্যবহার করছি এখানে। আর এই রেসিপিতে কিন্তু খুব একটা ঝোল থাকবে না, তাই আসলে খুব বেশি পানি দেওয়ারও কোনো দরকার নেই, এই কম করে পানি দিলেই হয়ে যাবে। এখন হচ্ছে আমি একটু নেড়েচেড়ে দেখে নিচ্ছি যে আসলে কতটুকু হয়েছে বা আর পানি লাগবে কি না। তো এতটুকু পানি দিচ্ছি, আর পানি এখানে আমি দিব না, যেহেতু আমি ঝোল কম রাখবো ওই জন্য। কিছুক্ষণ পর ঝোল কিন্তু কমে গিয়েছে। এই পর্যায়ে হচ্ছে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা কুচি। আর এখানে কিন্তু আপনারা যদি চান ধনিয়া পাতাটা নাও ব্যবহার করতে পারেন, তবে যেহেতু শীতের ধনিয়া পাতা আসলে একটু টেস্ট অন্যরকম আমার কাছে ভালো লাগে, ওই জন্য আমি দিয়েছি। তো একটু নেড়ে চেড়ে নিলাম। তো আমার কাছে মনে হচ্ছে এতটুকুই ঝোল রাখবো আমি, যেহেতু আলুর তরকারি, ঝোল কিন্তু আরও কিছুটা কমে যাবে।
তো লাস্ট পর্যায়ে চলে এসেছি। এখন দিয়ে দিচ্ছি হচ্ছে হাফ চা চামচের মতো ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দিচ্ছি হাফ চা চামচের মতো হচ্ছে গরম মশলার গুঁড়া। আর এই পর্যায়ে হচ্ছে এই রেসিপিকে আরও টেস্ট বাড়ানোর জন্য এখানে আপনি চাইলে সামান্য একটু হাফ চামচের মতো চিনি দিতে পারেন, আবার চাইলে নাও দিতে পারেন, তবে আমি সামান্য পরিমাণ চিনি দিয়েছিলাম। তারপর নেড়ে চেড়ে আমি এখন চুলাটা অফ করে দিয়ে কিছুক্ষণ পর সার্ভ করে নিব। আশা করছি আজকের রেসিপি আপনাদের কাছে ভালো লেগেছে। এতক্ষণ সাথে থাকার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন। আগামী রেসিপি দেখার আমন্ত্রণ জানিয়ে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।